Welcome to our channel TextBook Learning. বোর্ডের মধ্যে যে অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কটি নাম্বার সিস্টেমের একটা অঙ্ক। এই টাইপের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে। তো এই টাইপের প্রশ্নগুলি কিভাবে সলভ করতে হয় দেখো। একটি সংখ্যার থেকে এক কম করলে তা 6, 8 ও 12 দ্বারা বিভাজ্য হয়, সংখ্যাটি কত? তাহলে প্রথমে 6, 8 আর 12 আমাকে লসাগু করতে হবে। 6, 8, 12, 2 দিয়ে ভাঙবে সবগুলো, 3 2 6, 4 2 8, 6 2 12। 3 দিয়ে ভাঙবে, 3 4 ভাঙে না, 4 নেমে যাবে, 3 2 6। আবারও 2 দিয়ে ভাঙবে, তাহলে 2 2 4, 2 1 2। তা দেখো এই সংখ্যাগুলো সব গুণ করে নিতে হবে। তাহলে 3 2 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, তাহলে কত পেলাম? লসাগু 24 পেলাম। এখানে দেখো এক কম, এক কম বলেছে, তাহলে এখানে এক যোগ করতে হবে, এখানে কম বললে এখানে যোগ করতে হবে। তাহলে কত হচ্ছে? 24 আর 1 যোগ করে হচ্ছে 25। তাহলে option A is the right answer. এবার দেখো এই অঙ্কগুলি, এই লসাগু খুব শর্ট ট্রিকে করা যায়। দেখো এখানে 6, 8 ও 12, 6, 8, 12 লসাগু করতে হবে। 6 প্রথমে এটা 12টা বাদ দাও, 6 আর 8 ধরে নাও। তা 6 আর 8-এর লসাগু কী হবে? দেখো 6-এর ঘরের নামতা পড়ে কি 8 হয়? 8 হয় না। তাহলে 8-এর ঘরের নামতা পড়ো, 8-এর ঘরের নামতা 8 একে 8, 8 দুগুণে 16, তাহলে 16, 16-তে স্টপ হও। 6-এর ঘরের নামতা পড়ে কি 16 হয়? 16 হয় না। তাহলে আবার 8-এর ঘরের নামতা পড়ো, তাহলে 8 দুগুণে 16, 3 8-এ 24, তাহলে কত হলো? 24। এবার 6-এর ঘরের নামতা পড়ো, তা 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, অর্থাৎ 6-এর ঘরের নামতা পড়ে এবার 24 মিলছে, তাহলে 24 হবে লসাগু। তার অর্থাৎ 6 আর 8-এর লসাগু হচ্ছে কত? 24। যেখানে মিলবে সেটাই হবে লসাগু। ঠিক আছে, তাহলে আমরা 6 আর 8-এর লসাগু পেলাম কত? 24 পেলাম। এবার 24 আর এই 12 লসাগু, এবার 12কে দেখতে হবে, তা 12 ঘরের নামতে পড়ে কি 24 হয়? অবশ্যই হয়, 12কে 12, 12 দুগুণে 24, অর্থাৎ আলটিমেট আমরা লসাগু পেয়ে গেলাম কত? 24। এভাবে তোমরাও লসাগু শর্ট ট্রিকে দেখে নিতে পারো।